রত্নাদি বলছি, আপনি তো একটা গুরুতর অভিযোগ এনেছেন সিপিএম নেতা বংশগোপাল বাবুর বিরুদ্ধে।
হ্যাঁ, ওটা আমি পঁচিশে নভেম্বরে অভিযোগটা আমার জেলা সম্পাদকের কাছে জমা দিয়েছিলাম পার্টির গঠনতন্ত্র মেনে।
হুম হুম।
তারপরে ধরেন বিষয়টা পরপর পরপর স্টেপ বাই স্টেপ যায়, কিন্তু কোনো বিচার না পাওয়াতে আমি বাইশে ফেব্রুয়ারি সেটা পাবলিক পোস্ট করি পঁচিশ সালে সেটা।
হ্যাঁ। হুম হুম।
আমি জেলা সম্পাদককে আমার জানিয়েছিলাম পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ।
হুম হুম, জেলা সম্পাদক বলতে?
বাইশে আমার মুর্শিদাবাদ জেলার জেলা সম্পাদক কমরেড জামির মোল্লা, পার্টি সিপিআইএম পার্টি।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আমি ওই রাজ্য সম্মেলনের সময় বংশগোপালের পোস্ট দেখে মোহাম্মদ সেলিমের সঙ্গে আমি মানে হতাশাগ্রস্ত হয়ে বিপর্যস্ত হয়ে আমি পাবলিক পোস্ট করি।
হুম হুম।
কি বলবো, তারপরে মোহাম্মদ সেলিমের সঙ্গে যোগাযোগ হয়, নিয়মিত যোগাযোগ চলে, তিনি আশ্বাস দিয়ে যান যে বিচার হবে, বিচার হবে, বিচার হবে, ধৈর্য ধরো, অতি দ্রুত অতি দ্রুত অতি দ্রুত বিচার হবে। জাস্ট আজকে পাঁচ মাস পেরিয়ে গেল, আমি বিচার পাইনি। এবার আমি মানে কি বলবো, তারপরে থেকে দেখছি ব্রিগেডের সমাবেশে সেই ব্যক্তিটিকে দেখে আমি মানে আমি এবার জনগণের কাছে বিচার চাওয়ার জন্য আমি পাবলিক মানুষের আশ্রয় নিয়েছি, এটুকুই বলতে চাই আমি।
আচ্ছা রত্নাদি, আপনি আহ, এই যে বলছেন আপনি মোহাম্মদ সেলিমের সঙ্গে যোগাযোগ করেছেন বা কিছু, আপনি প্রেস কনফারেন্স করছেন না কেন?
হুম, দেখুন, আমার তো পার্টির প্রতি আজও এখনো আস্থা আছে যে পার্টি বিচার দেয়। আমি দেখে নিতে চাই এই ধরনের মানে নোংরা টার্মটাই আমি ইউজ করছি, নোংরা পার্টি নেতাদের, মানে পার্টির লোক, নেতা কর্মী, কমিউনিস্ট পার্টিতে তো ব্যক্তি মূল বিষয় নয়, এখানে আমাদের আদর্শটা মূল বিষয়। কমিউনিস্ট পার্টিতে ব্যক্তি, একক ব্যক্তি কোনো বিষয় নয়। তো আমার পার্টির মানে আমাদের পার্টি, আমার কমিউনিস্ট পার্টি, আমি সিপিআইএম পার্টির সদস্য, সিপিআইএম পার্টির অবস্থানটা আমি জেনে নিতে চাই। দেখুন, আমার একক বিচারের দাবি থাকলে আমি তো পঁচিশে নভেম্বরই আইনের দ্বারস্থ হতে পারতাম, সেক্ষেত্রে তো আমি একার বিচার পেতাম। আমি সারাটা জীবন বলতে আমি আমার রাজনৈতিক জীবন প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছরের, আমি ক্লাস ইলেভেন থেকে সক্রিয়ভাবে রাজনীতি করি। আমি কাউন্সিলর ছিলাম জিয়াগঞ্জ পৌরসভার, বর্তমানেও আমি সিআইটুর জেলা কমিটির মেম্বার, মহিলা সমিতির জেলা কমিটির মেম্বার, পার্টির নিজস্ব সাংবাদিক। এইবার আমি জানতে চাই, আমার মূল উদ্দেশ্য পার্টির অবস্থান জানা, মহিলাদের সম্বন্ধে শুধু আমি একজন পার্টি নেত্রী বলে আমার জন্যে নয়, মহিলাদের প্রতি অন্যায়ের বিরুদ্ধে পার্টির অবস্থান কি। আইনের দ্বারস্থ আমি তো যে কোনো মুহূর্তে হতে পারবো, আইনের দরজা তো গণতান্ত্রিক দেশে সবসময় খোলা থাকে। আমি আগে জেনে নিতে চাই যে এই পার্টিটাতে আমি আমার পঁয়ত্রিশটা বছর ব্যয় করলাম সর্বস্ব দিয়ে, সেই পার্টির মহিলাদের সম্বন্ধে অবস্থানটা আমি জানতে চাইছি। পার্টি এখনই জানা, আমি আজও পার্টির উপর ভরসা করছি। কেন পার্টি আমাকে
কিন্তু যার কাছে আপনি যাচ্ছেন বিচারের জন্য, তার বিরুদ্ধেও তো একসময় অভিযোগ উঠেছিল মহিলা সাংবাদিককে হেনস্থা করার।
হ্যাঁ কার কাছে?
যার কাছে আপনি যাচ্ছেন বিচারের জন্য, আপনি তো জানেন।
না, আমি তো মোহাম্মদ সেলিমের কাছে বিচারের আবেদন করে আছে আমার এখন। মোহাম্মদ সেলিমের এরকম কোনো ঘটনা তো শুনিনি।
আপনি কতদিন ওয়েট করবেন আপনার পার্টির সিদ্ধান্তের জন্য?
আর দেখি, এটা এখন আমি ভেবে দেখিনি, ঠিক আছে, কতদিন ওয়েট করব সেটা মানে পরিস্থিতির উপরে হয়তো নির্ভর করবে। কারণ আমার বিচারটা আমার একক নয়, আমি একক নিজের বিচার চাইলে আমি তো আইনের দ্বারস্থ একই হতে পারি।
একটু
আমার বাড়ি থেকে এসপি অফিস হাঁটা দূরত্বে পাঁচ থেকে সাত মিনিট, ঠিক আছে। আমার বিচার বিষয়টা হচ্ছে আমার পার্টির অবস্থানটা জানা, যেই পার্টিটার জন্যে আমি আমার জীবনের মূল সময়টা, আমার ছাত্র জীবন, আমার যৌবন জীবন, আমার সংসার, আমার বাচ্চা সব অবহেলা করেছি, সেই পার্টিটার মহিলাদের সম্বন্ধে অবস্থানটা আমি জেনে নিলে আমি শান্তি পাবো। না হলে আমি আমার বিচারটা পেয়ে গেলে আমার কোনো শান্তি হবে না। কী হবে, আমি আমার কাছে যা প্রুফ আছে বংশগুলো জেনে নিয়ে অ্যারেস্ট হয়ে যাবে, হবে আমি আমার বিচারটা পাবো।
আচ্ছা, একটা ভিডিওতে, একটা অডিওতে এটাও ভাইরাল হয়েছে যে উনি আপনার সঙ্গে আবার যোগাযোগ করে ক্ষমা চাইছেন, সব তুলে নিতে বলছেন, সেটা কি সত্যি?
হ্যাঁ, আমার বিষয় নয়। আমি শুনেন, যে কেউ যে কাউকে নোংরা মেসেজ করতে পারে, অপমানজনক কথা বলতে পারে, ঠিক আছে, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি না তাই বলে, কিন্তু আমার এখন মুখ সেটা তো সহ্য করতে পারিনি বলেই ধরুন পার্টির দ্বারস্থ হয়েছি। একজন মানে পার্টির যোদ্ধা হিসাবে, পার্টি কর্মী হিসাবে, পার্টির নেত্রী হিসাবে আমি পার্টির দ্বারস্থ হয়েছি। বিচার না পেয়ে পেয়ে হতাশা থেকে আমি একটা সময় ফেসবুকে পাবলিক পোস্ট করে ফেলি।
হ্যাঁ, পাবলিক ডোমেনে আপনি গেছেন, ঠিক আছে, পাবলিক ডোমেনে আপনি সবাইকে জানাতে চাইছেন, কিন্তু আপনার, আপনি যে বলছেন আপনি পার্টির উপর আস্থা রাখছেন, আপনি এখনো আইনের দ্বারস্থ হচ্ছেন না, কিন্তু সেটা কতদিন রাখবেন?
হ্যাঁ, আমি আজও রাখি, সেটা সময় বলবে, দেখছি সেটা পরিস্থিতিটা একটু পর্যবেক্ষণ করি। এখন আমি তো একজন সিনিয়র কমরেড।
কিন্তু আপনার এই নীরবতাটা রত্নাদি, আপনার এই নীরবতাটা তো এই মানে এই ইঙ্গিতও কারোর কাছে দিচ্ছে যে পুরো বিষয়টাই ভুয়ো, আপনি প্রচারের আলোতে আসতে চেয়ে এসব করছেন। তা না হলে আপনার কাছে যদি মানে এভিডেন্স থাকতো আপনি তো সরাসরি আইনের কাছেই যেতেন।
না দেখুন, না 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 না, আমার কাছে যা তথ্য প্রমাণ আছে, দেখুন মা, হ্যাঁ বুঝতে পেরেছি মানুষ কি ভাবলো সেটা বলবে। দেখুন, আমাদের সমাজে মেয়েরা, বিশেষ করে মেয়ে মহিলারা অন্য কোনো আপনার কি বলবো, অন্য কোনো বিষয়ে যদি কথা বলে তাও বা যদি সমাজ মেনে নেয়, কোনো রকম সেক্সুয়াল বিষয়ে যদি কথা বলে, মানে কি বলবো, মানুষ সেই মানসিকতা থেকে বেরোতে পারেনি, মহিলা পুরুষ উভয়ই না।
মহিলাটারই দোষ আছে কিছু। এটা আমাদের মানে সমাজের মানে দীর্ঘদিন আমি রাজনীতির সঙ্গে যুক্ত থাকার ফলে জেনেছি, আপনারাও সবাই জানেন, মহিলারা কোনো কথা বললে মহিলাদের দিকে প্রথমে মহিলারাই আগে আঙুল তোলে।
এটাও তো বলা হচ্ছে যে ছাব্বিশের ইলেকশনের দিকে তাকিয়ে একটা ভালো পজিশন বা একটা টিকিটের জন্য আপনি এটা করছেন,
কোন টিকিট,
দলের টিকিট,
কোন দল?
সিপিএম।
আমাদের পার্টিতে এইভাবে টিকিট দেওয়া হয় না। আমাদের পার্টির সিস্টেমটা টোটাল আলাদা, আমাদের রেজিমেন্ট পার্টি, আমাদের পার্টির সিস্টেমটা একেবারেই আলাদা। আমাদের পার্টিতে এইভাবে চটকদার, মুখরোচক বা পয়সা দিয়ে টিকিট পাওয়া যায় না। দেখুন, আমার পার্টিতে সরি আমাদের পার্টিতে একটি ব্যক্তি, দুটি ব্যক্তি আপনি অন্যায় করতেই পারে, আর আমাদের কমিউনিস্ট পার্টি কখনোই ব্যক্তি নির্ভর নয়। তার মানে এই নয় যে আমার গোটা পার্টিটা খারাপ, আমার পার্টির আদর্শ খারাপ, এটা হতে পারে না। ঠিক আছে,
তার মানে আপনি এখনো পার্টির আস্থারও মানে পার্টির উপর আস্থা রাখছেন,
হ্যাঁ, কোনো ব্যক্তি ভুল করেছে, কোনো নেতা ভুল করেছে, তারা কোনো নেতৃত্ব সিদ্ধান্ত নিতে দেরি করছে বা নিচ্ছে না, তার জন্য তো আমার গোটা পার্টির কমিউনিটিটা খারাপ নয়, তাই তো? আমার পার্টির আদর্শ খারাপ নয়, আমার আদর্শ ঠিক। আমি তো কমিউনিস্ট পার্টি কোনো
কিন্তু আপনি কতদিন এই আস্থাটা রাখবেন সেটা আপনি এখনো ঠিক করেননি।
আমি কোনো নেতা দেখে, কোনো মন্ত্রী দেখে রাজনীতিতে কমিউনিস্ট পার্টি করি না। আমি নীতি আদর্শের উপর বলিয়ান হয়ে কমিউনিস্ট পার্টি করি।
কিন্তু আপনি কতদিন এই আস্থাটা রাখবেন নেতাদের উপর সেটা এখনো ঠিক করেননি।
হ্যাঁ, সেটা দেখছি দেখছি সেটা আমার ধৈর্য, আমার ধৈর্য এবং পার্টিকে আমি আরেকটু সময় দিচ্ছি, আরেকটু সময় দিচ্ছি।
ধরুন আপনার ধৈর্যের বাঁধ ভেঙে গেল এবং আপনি দেখলেন যা হচ্ছে না, তার পরবর্তী পদক্ষেপ কি?
দেখুন, এটা এই এটা তো একটা অনেক বড় সিদ্ধান্তের বিষয়।
নিশ্চয়ই।
আমি হ্যাঁ নিশ্চয়ই। এবার ধরুন আমাকে বিষয়টা আমার পরিবারের সঙ্গে খুব ডিটেলসে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে, কেন এরপরে লড়াইগুলো ধরুন তো অনেকটা কঠিন, যেহেতু আমাকে একা লড়তে হচ্ছে।
হুম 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 হুম।
বুঝতেই পারছেন, একটা মহিলা, আমি একজন বয়স্ক মহিলা, আমি বাহান্ন প্লাস একজন মহিলা, আমার ব্লাড সুগার আছে, হাইপার টেনশন আছে, হাই প্রেশার আছে। আমার পরিবারের সঙ্গে আমাকে বৃহৎ, আমার পরিবারের সবাই আমরা একসঙ্গে থাকি না, চাকরি সূত্রে এখানে সে এখানে থাকে। আমার পরিবারের সঙ্গে আমাকে বসে আলোচনা করে সেটা
এই বিষয়ে আপনার পরিবার আপনার পাশে আছেন?
একদম একদম শুরু থেকে থাকবে না বলুন। আমার ছেলে, আমার হাজবেন্ড একদম আমার পাশে আছে, আমার পাশে আমার জেলার পার্টি কমরেডরা আছে, অসংখ্য হাজার হাজার পার্টি কমরেড আমার পাশে আছে। প্রতিনিয়ত তারা এই ঘটনাটা পাবলিকলি জানাজানির পরে ফোন করে, দিদি আমাদেরকে কেন বলনি, দিদি আমাদেরকে কেন বলনি, তারা মেসেজে ফোন করে বাড়িতে এসে আমার জনসাধারণ আমার জেলার যারা কোনো পার্টির সঙ্গেই যুক্ত নয় সক্রিয়ভাবে, তারা আমার সাথে আছে, আমার প্রতিবেশীরা আমার সাথে আছে, আমার জেলার মানুষ আমার সাথে আছে, মানে আংশিকভাবে রাজ্যের মানুষ আমার সাথে আছে। তাহলে আমার সঙ্গে প্রচুর মানুষ আছে, আমি সেই অর্থে কখনো নিজেকে একা মনে করছি না।
Thank you রত্নাদি এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আমি মানুষের সাহায্য চাইছি।
নিশ্চয়ই।